আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি সাতপাকিয়া ফেরীঘাট বাজারে। তো এই বাজারটি শেরপুর জেলার শেরপুর উপজেলায় অবস্থিত। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ছাগলের হাট। তো এই ছাগলের হাটের সাথে রয়েছে পুরাতন সাইকেলের হাট। তো সম্পূর্ণ ভিডিওটি আমি দেখাবো আপনাদেরকে, তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি ছাগলের আমদানি হয়েছে এখানে। আপনার পালের না কিনেন বিক্রি করেন?
পালের।
পালের না? কতগুলো নিয়ে আসছেন?
পাঁচটা নিয়ে আসছে।
পাঁচটা। আর দুইটা কই? ও, কত দাম কত হয়েছে
12,000 14,000 বলতেছে।
এক একটা? এই তিনটা কত দাম হয়েছে?
মানে এক একটা পাড়ি আছে আর দুইটা খাসি আছে, 12 করে জোড়া 12 কইছে, ওরা 35 3 এরকম বলছে।
ও, তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। এখন দেখা যাক যে এই ভিড়ের মধ্যে যেতে পারি কিনা। যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়। এই যে বিশাল বড় একটি খাসি ছাগল দেখতে পাচ্ছেন, দরদাম হইতেছে। কত চাইতেছেন? কত চাইতেছেন?
16,000, 16,000।
16,000 টাকা দাম চাইতেছেন এই খাসি ছাগলের। তো এ পর্যন্ত দাম কত হয়েছে?
12, 12.5।
12.5 পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। এই হাটটি কিন্তু বেশ বড়ই, দেখতে পাচ্ছেন বেশ বড়ই হাট, কিন্তু এখানে হাঁটাচলা করাই মুশকিল, একেবারে সংকীর্ণ জায়গা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন দুটি কালারফুল ছাগল নিয়ে আসছেন, একেবারে কালারফুল না? কত করে চাইতেছেন জোড়া?
চাইতেছে 18,000।
18,000। খাসি,
খাসি খাসি দুটা খাসি।
দুটোই খাসি, দাম চাচ্ছেন 18,000। এগুলো হচ্ছে ক্রস জাতের, দেশি ছাগল না কিন্তু। তো 18,000 টাকা দাম চাইতেছেন। দাম কত হয়েছে এ পর্যন্ত?
14-15 এরকম দাম হয়েছে।
15,000 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। তো 15,000 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে এই ছাগলের। এই যে এই পাশেও ছাগল রয়েছে।
এই যে এই পাশেও প্রচুর ছাগল দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ছাগল। এটা কি জাতের? রাম ছাগল না ক্রস? কত চাইতেছেন?
16,000।
16,000। দাম কত হয়েছে এ পর্যন্ত?
9,000 বন্ধ হয়েছে।
9,000 পর্যন্ত হয়েছে, অর্ধেক দাম করছে মাত্র। তো রাম ছাগল উনি 16,000 টাকা চাইতেছেন, এ পর্যন্ত দাম হয়েছে 9,000 টাকা। এই পাশে দেশি ছাগলও রয়েছে দেখতে পাচ্ছেন, এই সবগুলোই হচ্ছে দেশি ছাগল। এই যে এই পাশে একটি বড় খাসি ছাগল, কি জাতের এটা?
এটা দেশির মধ্যে
ক্রস, ক্রস, দেশির মধ্যে ক্রস। কত চাইতেছেন?
18,000,
18। তো কত দাম হয়েছে এ পর্যন্ত?
14, 14.5 এরকম।
14, 14.5 পর্যন্ত দাম হয়েছে। 14,000, 14,500 সর্বোচ্চ দাম হয়েছে এই খাসি ছাগলের। যে এই পাশে দেশি ছাগল রয়েছে, আর এই পাশে রয়েছে ভেড়া, দেখতে পাচ্ছেন ভেড়াও নিয়ে আসছেন। কত চাইতেছেন?
হ্যাঁ,
কত চাইতেছেন ভেড়া?
চাইতে তো 12,000।
12,000। এই তিনটা, তিনটা দাম কত হয়েছে এ পর্যন্ত?
হ্যাঁ, দাম 8,000, 8,500 দাম করতেছে।
8,000, 8,500 পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এখনো ছাগল নিয়ে অপেক্ষায় রয়েছেন বিক্রির। দুটাই কি খাসি না পাটি ছাগল রয়েছে? দুইটাই। কোনটার কত দাম হয়েছে এ পর্যন্ত?
এটা কইতাছে 20,000, এটা কইতাছে 18,000, 17,000।
18,000। এই কালোটা দাম হয়েছে 20,000, আর এই সাদাটার দাম হয়েছে, সাদা না ধূসর, ধূসর রঙের, এটা দাম হয়েছে 17,000। আপনি কত হলে বিক্রি করবেন?
বিক্রি নিবেন আপনি?
আমি এগুলা উঠাই আর কি।
আপনি নিলে কই? নিলে আমি 25,000 হইলে দিয়ে এলাম।
25,000 হলে কালোটা দিবেন, আর এই খয়েরিটা
ঘর এটা হইলো 18,000 হইলে দিয়ে এলাম।
18,000 হলে বিক্রি করে দিবেন। এই যে এই পাশেও ছাগল রয়েছে, বিভিন্ন ধরনের ছাগল, এইখানে দরদাম হচ্ছে।
তো ওজন জানতে চাইছেন, তো 16 থেকে 17 কেজি হবে কৃষক বললেন। আপনার পালেন না কিনেন বিক্রি করেন?
কিনা দাদা।
কিনেন বিক্রি করেন না? কত চাইতেছেন এটার দাম?
18।
18,000। এত বড় ছাগল 18,000 চাইতেছেন।
তাও নেয় না।
যে এই পাশেও প্রচুর ছাগল রয়েছে দেখতে পাচ্ছেন। এই পাশে রয়েছে সাইকেলের হাট। অল্প পরিমাণ সাইকেল উঠে এখানে দেখতে পাচ্ছেন। এই যে এটি হচ্ছে সাইকেলের হাট, বিভিন্ন ধরনের সাইকেল নিয়ে আসছেন এই ভাইয়েরা। আপনার এটা কি সাইকেল? এটা
এটা দুরন্ত আরএফএল কোম্পানি,
দুরন্ত না? কত চাইতেছেন দাম?
দাম 5.5।
৫,৫০০। তো এটি ৫,৫০০ টাকা চাইতেছেন। এই যে এই পাশেও বিভিন্ন ধরনের সাইকেল রয়েছে দেখতে পাচ্ছেন। যে এই পাশেও সাইকেল নিয়ে অপেক্ষায় রয়েছেন, বিক্রির অপেক্ষায়। কত চাইতেছেন এটা?
এটা সাইজ আছে 4000।
৪,০০০। ৪,০০০ টাকা চাইতেছেন। দাম কত হয়েছে এ পর্যন্ত?
দাম হয়েছে আপনার 2800 টাকা পর্যন্ত।
২৮০০ টাকা পর্যন্ত। তো উনি দাম চাচ্ছেন এই কালো সাইকেলটার ৪,০০০, এ পর্যন্ত দাম হয়েছে ২৮০০ টাকা পর্যন্ত। তো বিভিন্ন ধরনের সাইকেল রয়েছে কিন্তু, এই যে ফিনিক্স রয়েছে। ফিনিক্স আপনার
জি বলেন।
কত চাইতেছেন?
6000।
৬,০০০। তো ফিনিক্স ৬,০০০ টাকা চাইতেছেন। দাম কত হয়েছে এ পর্যন্ত?
4000।
৪,০০০। তো এ পর্যন্ত ৪,০০০ টাকা দাম হয়েছে। যে এইখানেও বিভিন্ন ধরনের সাইকেল কিন্তু রয়েছে, ছোটদের সাইকেলও নিয়ে আসছে। এই যে এই পাশে রয়েছে ছোটদের সাইকেল।
ছোটদের সাইকেল নিয়ে আসছেন মুরব্বী। কত চাইতেছেন কোনটা?
এটা 2000,
এটা 2000। আর ওই ছোটটা
ছোটটা 2200।
2200। বড়র চাইতে ছোটর দাম বেশি। তো এই যে একেবারে ছোট যেটা সেটা 2200 টাকা চাইতেছেন, আর এই যে এই সাইকেলের দাম চাচ্ছেন 2000 টাকা। মোটামুটি ভালোই সাইকেলের আমদানি হয় পুরাতন সাইকেলের। এই যে এই পাশে দেখছেন, কেনার জন্য দেখতেছেন।
তুমি সারা জীবন চলাবা, তুমি কিছু করা তারপরে কবা।
তো অনেকের শখের সাইকেল কিন্তু বিক্রি করে দেন এই হাটে।